আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি আরো একটা উইনিং যেটা আছে প্রোডাক্ট সেটা নিয়ে আসলাম। দেখেন এই যে ফর্মাল প্যান্ট, এটা কিন্তু সারা বছরই চলে। তো এই আমার ইনি যিনি আছে আপনার সোল লাইফস্টাইল, ইনি কিন্তু আপনার ফর্মাল প্যান্ট কিন্তু হোলসেলে সেল করেন এবং ইনাদের মার্কেটিং হেড হিসেবে আমি কাজ করি। তো এইগুলা আপনারা 600 টাকা করে আপনারা হোলসেলে কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে? কিন্তু আপনারা সেল করবেন 1170 টাকা। এবং এটা কি পরিমাণে সেল হয় জাস্ট তার একটা এক্সাম্পল আমি আপনাদেরকে এখন দেখাই দিব। ডিরেক্ট আমি আমার স্টেড ফাস্টে গেলাম, ডিরেক্ট আমি আপনার স্টেড ফাস্টে গেলাম, ঠিক আছে? আমি এখান থেকে ডিরেক্ট স্টেড ফাস্টে গেলাম, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে কেমন সেল আসে। তো আমি এখান থেকে লগ ইন করলাম। আচ্ছা এইটাই থাক, ঠিক আছে, এইটাই আমার থাক, সমস্যা নাই। এখন আপনারা দেখেন যে আমার এই লাস্টের এক মাসে আমার সেল আসছে কেমন। জাস্ট আপনারা দেখেন যে কি পরিমাণে আমাদের মানে সেল হয়। এবং এখানে কিন্তু ডলার কষ্ট অনেক কম যায়, মানে এটা আপনার জন্য একদম 100% একটা প্রোডাক্ট কিন্তু আপনার প্রুভ হইতে পারে। যেমন দেখেন লাস্ট এক মাসে আমি সেল করছি 22,58,000 টাকা কিন্তু সেল করছি শুধুমাত্র আপনার এই ফর্মাল প্যান্ট সেল করে। এবং এটা এমন একটা প্রোডাক্ট, এটা আপনার সব সময় চলবে। এটা আপনার অনেক সফট, অনেক সফট, অনেক আপনার মানে প্রিমিয়াম কোয়ালিটির আর কি। তো এটা চাইলেই নিয়ে আপনারা কিন্তু অনলাইনে আপনার ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। এই আর ইনার যেটা আছে নাম্বার, ইনার যেটা আছে নাম্বার আর অ্যাড্রেস আমি সম্পূর্ণ আমার এই ভিডিওর যেটা ডেসক্রিপশন বক্সে আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। সবাই সবাই কাইন্ডলি মানে কল করবেন, তাহলেই আপনারা আরো ডিটেলসে জানতে পারবেন যে ওনার প্রসিডিউরটা কি। বাট দেখেন একটা মানে প্রোডাক্ট আপনি পাচ্ছেন আপনার নিশ্চিত আপনার 600 টাকা গ্যাপ। তার মানে কি, যদি আপনি 2 থেকে আড়াইয়ের মধ্যে তারপরেও কিন্তু আপনার একটা ভালো পরিমাণে একটা প্রফিট থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।